মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগে আগে সালামকারী অহংকার থেকে মুক্তি পায়। যারা যারা লাইভে যুক্ত হবেন বা যুক্ত আছেন অবশ্যই বলবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন, অবশ্যই বলবেন। অবশ্যই বলবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন বা যুক্ত হবেন। শ্রেষ্ঠ আমল হলো আল্লাহর জন্য ভালোবাসা এবং আল্লাহর জন্য ঘৃণা করা। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ওহো, আজ নিশি রাতের ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছ।
অবশ্যই বলবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন, অবশ্যই বলে যাবেন। কে কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই বলে যাবেন, অবশ্যই বলে যাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন, অবশ্যই বলে যাবেন। সৎ লোক সবার বিপদে পড়লেও আবার উঠে, কিন্তু অসৎ লোক বিপদে পড়ে একবারে নিপতিত যায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। হাই হাই ভাইয়া, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ধন্যবাদ ভাইয়া। Hi hello. তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছগাছালি তরুলতা সাজে ফুলে ফলে। পিউ পাপিয়া গাছের ডালে তোমারই গান গায়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। New channel by first live. গতকাল লাইভ আসছিলাম, লাইভটা কোনো সমস্যার কারণে ডিলিট করে দেওয়া হয়েছে, তো আজকে দ্বিতীয়বার মতো লাইভ আসলাম। অবশ্যই বলবেন আমার সাউন্ডটা, ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, অবশ্যই বলবেন। সাইদ হাই হ্যালো, কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছে অবশ্যই বলবেন।
আপনি ভালো কোনো কাজ করতে দিবে না, কারণ শয়তান মানুষের মধ্যে রক্তের মতো চলাচল করে। ভালো একটা কাজ করেন, ভালো একটা কিছু মানুষকে উৎসাহ দেন, যে কোনো ভালো কাজ করেন মানুষের কাছে বা উৎসাহ দেওয়ার জন্য শয়তান আপনাকে উৎসাহ দিতে দিবে না, কারণ শয়তান মানুষের মধ্যে রক্তের মতো চলাচল করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভাই, আশা করি অনেক ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আবরার ভাই, ঠিক আছে ভাই, অবশ্যই বলবেন কে কোথায় থেকে লাইভটিকে দেখতেছেন, লাইভে যুক্ত হয়েছেন। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে পরীক্ষা করে। যারা আল্লাহ তাআলার নিকটবর্তী, আল্লাহ তাআলার সাথে যাদের সম্পর্ক আছে, তাদের পরীক্ষাটা খুবই কঠিন হয়। পদে পদে তাদের অনেক মুসিবত আসে, আল্লাহ তাআলা পরীক্ষা করে তাদের। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন, অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। Priyasha Said, hi hi, hello ভাইয়া। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط.
بل هو قرآن مجيد في لوح محفوظ। অবশ্যই বলবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই বলবেন। প্রথম new channel, প্রথম live, বা গতকাল একটা live আসছিলাম, সমস্যার কারণে লাইভটাকে কেটে দেওয়া হয়েছে, তো আজকে দ্বিতীয়বার মতো আসছি। অবশ্যই বলবেন, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই বলবেন। এমডি শেখ ফরিদ, শেখ ফরিদ ভাইয়া, thank you ভাইয়া। অবশ্যই বলবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। শেখ ফরিদ, শেখ التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। কেমন আছেন ভাইয়া? হ্যাঁ ভাইয়া, অনেক ভালো আছি ভাইয়া। অবশ্যই যে অবশ্যই বলবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই বলবেন। New channel first live.
মনের মাঝে তুমি আছো মিশে, কিছুতেই ভোলা যায় না। দূর সুদূরে আছি আমি, আমায় কাছে টেনে নাও না। মনের মাঝে তুমি আছো মিশে, কিছুতেই ভোলা যায় না। দূর সুদূরে আছি আমি, আমায় কাছে টেনে নাও না। ও মাদিনা মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা মাদিনা। তোমার বুকে ঘুমিয়ে আছে কত শত সাহাবী, তোমার বুকে ঘুমিয়ে আছে মোদের প্রাণপ্রিয় হাবিবি। একবার তোমার পেতে দিদার, মন সদা থাকে বেকুল দিবানা। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন সবাই উড়াধুরা কমেন্ট মারেন, সবাই উড়াধুরা কমেন্ট করতে থাকেন। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন, বলে যাবেন, অবশ্যই বলে যাবেন। অবশ্যই বলবেন কে কোথা থেকে লাইভটিকে দেখতেছেন, অবশ্যই বলবেন। সরকারি সিদ্ধান্ত কি মেসেজ আছে এটা? আল মুসলিমু সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখের দ্বারা অপর মুসলমান শান্তি পায়। মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, ভালো আচরণ করবেন। সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হয়ে যায়, সুন্দর ব্যবহার কখনো বৃদ্ধ হবে না। মানুষের সাথে ভালো ব্যবহার করেন, ভালোভাবে চলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب। অবশ্যই বলবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন বা আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই বলবেন। হ্যালো হ্যালো হাই মাহাদি ভাই, কেমন আছেন? আশা করি thank you ভাইয়া, thank you, অনেক ভালো আছি ভাইয়া। পাহাড় সমান পেরেশানি মাথায় নিয়ে একজন বাবা থাকেন শান্ত। আল্লাহ তাআলা তাদেরকে কত ধৈর্য দান করছে। সবাই উড়াধুরা কমেন্ট করতে থাকুন, কমেন্ট করেন কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই বলে যান। নিউ চ্যানেল প্রথম live, fast live. যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই বলবেন। এসেছি, আপনি কি এখন সূরা ফাতিহা পড়ে শোনাবেন? হ্যাঁ ভাই, ওকে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم. যারা যারা লাইভে যুক্ত হয়, আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে না, ভয়েসটা শোনা যাচ্ছে কিনা অবশ্যই বলবেন, অবশ্যই বলবেন। গুনাহ হইতে তওবাকারী বেগুনাহ ব্যক্তির সমতুল্য।
MD Hiron. সবাই লাইভটাকে উড়াধুরা শেয়ার করে দিন, সবাই লাইভটাকে উড়াধুরা শেয়ার করে দিন। অবশ্যই উড়াধুরা কমেন্ট করতে থাকুন কে কোথায় থেকে দেখতেছেন, আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই বলবেন। প্রথম লাইভ, ফার্স্ট লাইভ, তো কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই বলবেন। চ্যানেলে সাবস্ক্রাইবার নাই, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি চান আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায় অবশ্যই হয়ে যাবে। লাইভটাকে অবশ্যই শেয়ার করে দেবেন, উড়াধুরা লাইভটাকে শেয়ার করে দিন। আপনার ভাইয়া, হ্যাঁ ভাইয়া অনেক ভালো আছে, আপনি কেমন আছেন? আশা করি। ফারজানা ইসলাম, জুয়াইরিয়া, সামিয়া আক্তার, মিতু, সাইমা আক্তার, ইকরা আক্তার, স্বপ্না। কোনো জিনিসই অতিরিক্ত হওয়া ভালো নয়, দুটি জিনিস ছাড়া। এক জ্ঞান, দুই ভদ্রতা। সবকিছু জানা তোমার জন্য আবশ্যক নয়, কিন্তু যা কিছু বলো তার সবটুকু সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক। আল্লামা শেখ ফরিদি।
মৃত্যুর ঘন্টা বাজবে যেদিন, বুঝবে ওগো তুমি সেদিন, দুনিয়াটা কার পিছে কাটাইলা, দুনিয়াটা কার পিছে কাটাইলা। কবর তোমার প্রথম ঘাটি, নাই রে আলো নাই রে বাতি, নাই রে কোনো সাধের বিছানা, দুনিয়াটা কার পিছে কাটাইলা, দুনিয়াটা কার পিছে কাটাইলা। মৃত্যুর ঘন্টা বাজবে যেদিন, বুঝবে ওগো তুমি সেদিন, দুনিয়াটা কার পিছে কাটাইলা, দুনিয়াটা কার পিছে কাটাইলা। কবর তোমার প্রথম ঘাটি, নাই রে আলো নাই রে বাতি, নাই রে কোনো সাধের বিছানা, দুনিয়াটা কার পিছে কাটাইলা। অবশ্যই বলবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন। অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন, সবাই বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দিন। যে অল্পতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। কোনো কিছুই বেশি বেশি ভালো নয়। বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল আর অহংকারী হয়ে যায়। যদি নিজে নিজে বিবেককে বড় মনে করো তবে শত্রু সৃষ্টি হবে। যদি নিজে নিজেকে বড় বিবেকবান মনে করো তাহলে শত্রু সৃষ্টি হবে। তোমার নামে গান গাহিয়া চাই মাঝি পাল উড়াইয়া, নদী ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।
সূর্য ওঠে তোমার নামে আলোর ধরা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। পিউ পাপিয়া তোমার নামে, পিউ পাপিয়া গাছের ডালে তোমারই গান গায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছগাছালি তরুলতা সাজে ফুলে ফলে। অবশ্যই লাইভটাকে উড়াধুরা শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই উড়াধুরা কমেন্টে জানিয়ে দেন, উড়াধুরা কমেন্ট করে জানিয়ে দেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. অবশ্যই সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। লাইভটাকে উড়াধুরা শেয়ার করে দিন। আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই বলবেন। আল্লাহ তার বান্দাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে পরীক্ষা করে, ছোট বড়, সাধারণ অসাধারণ সবাইকে তিনি পরীক্ষা করেন। যার ঈমান যত মজবুত, আল্লাহর সাথে যার সম্পর্ক যত গভীর, যত নিরিবিলি, তার বিপদ পেরেশানি ও তত কঠিন ভয়ঙ্কর। বনি আদমের আদনা এক